নমস্কার বন্ধুরা, আমি এখানে তালের পুরি করব বলে এখানে আমি এক কাপের একটু বেশি তাল নিয়ে নিয়েছি। আমি এখানে এক কাপেরও বেশি ময়দা দিলাম। এক চামচের মতো চিনি দিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার এটা আমি ময়দাটা তাল দিয়েই মাখবো, আমি জল দেব না। দেখুন এটা আমার মাখা হয়ে গেছে, একটু শক্ত করেই মেখেছি, জল দিইনি কিছু নয়, শুধু তাল দিয়েই মেখেছি এটা। এবার একটু রেস্টে রেখে দেবো। আমার কিন্তু ময়দাটা মাখা হয়ে গেছে তাল দিয়ে। আমি এবার ছোটো ছোটো করে লেচি কেটে নেব। আমি এই নারকেলটাতে অল্প নুন দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম। আমার এখানে লেচিগুলো পাকানো হয়ে গেছে। আমি এবার এগুলোকে বেলবো। আমি এরকম করে সব বেলে নিয়েছি ছোটো ছোটো করে লুচির মতো করে। আমি যে চিনি আর নুনটা দিয়ে রেখেছিলাম নারকেলটাতে, এটা কভার করে দিলাম। এবার এটাকে মুড়ে দেব আস্তে আস্তে, যাতে না বেরিয়ে যায়। আমি কিন্তু এটা ময়দা দিয়ে বেলেছি, আপনারা আটা দিয়েও বেলতে পারেন। যাতে না বেরিয়ে আসে নারকেলটা, আমি সেটা ভালো করে এটা চেপে চেপে দিয়ে দিলাম। আমি এরকম করে সব তৈরি করে নেব। আমার এখানে সব নারকেল পুরিগুলো হয়ে গেছে তালের। আমি এবার একটা একটা করে ভেজে নেব। এখানে আমার তেলও হয়ে গেছে, এটা একটা একটা করে ভেজে নেব।
এটা আমার হয়ে গেছে, আমি এবার তুলে নিলাম। একটু গ্যাসটা কমিয়ে দিয়েছি, প্রথমে খোলাটা ছিল হয়ে গেছিলো। এবার এরকম করে করে আমি সব তৈরি করে নেব। এটা আমার হয়ে গেছে, আমি এবার তুলে নিলাম। খুব সুন্দর ফুলেছে, দেখুন দুদিকটাই কী সুন্দর হয়েছে। আমি এরকম করে আবার সব ভেজে নেব। আমার এখানে তালের নারকেল পুরিগুলো হয়ে গেছে।